আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম আবারও ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে।
কি নাই ব্যস্ত নিচে
পাইকারি আড়ত থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে আদা রসুন পেঁয়াজ কেমন দামে দর্শক বন্ধুরা বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সরাসরি আড়তদারের সাথে কথা বলিয়ে আজকের আপডেট কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দিব। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
কাকা আপনাদের আড়তের নামটা বলেন,
আমাদের আরো নাম মেসেজ বাণিজ্য বা শ্যামবাজার লালকুঠি গাছ চাকুর সামনে।
মোবাইল নাম্বারটা দেন।
Mobile number zero one seven one eight four one five nine double seven.
তো কাকা আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে, মোটামুটি আছে আলহামদুলিল্লাহ।
মোটামুটি আছে না? আচ্ছা, আর দেশি এলসি দোনোটাই আছে নাকি?
হ্যাঁ, দেশে এসে সবই আছে,
আচ্ছা কাকা, এই পেজটা কোথায় গেল কাকা?
এই সবই ফরিদপুর হ্যাঁ, চলতেছে।
ফরিদপুর। এটা কত চলছিল কাকা?
আজকে আমার বাজার চলতেছে চৌষট্টি পঁয়ষট্টি টাকা, ছেষট্টি পর্যন্ত,
আহ পঁয়ষট্টি থেকে ছেষট্টি। আজকে কি বাজার বাড়তি না কম?
হালকা একটু বাড়তি ভাব দেখা যাইতেছে,
হালকা বাড়তি না? কত, এক দুই টাকা?
এক দুই টাকা বাড়তেছে।
হাটের বাজার কেমন কাকা?
হাটের বাজারের দাম বাড়ছে।
বাড়তি না?
হুম,
আজকে কত থেকে কত চলছে কাকা?
হাটের বাজার তো আমরা পাইনি, মানে আমাদের এখানে ওরা করতেছে গতবার হচ্ছে গতকাল হচ্ছে আট বারো বেশি ওই যে ইন্ডিয়া আইপি দেওয়ার কথা ছিল, ওটা জানতে পারছে যে পেজে আইপি আপাতত বন্ধ, কেউ কইতেছে আবার এক তারিখে দেবো, কেউ কই পাঁচ তারিখে দেবো, মানে এই মাঝখানে গ্যাপ শোনাইছে তো এই জন্য দু একটা বাড়ছে, ওই কারণে দু একটা বাড়ছে গ্যাপ, মাঝখানে আরো চার পাঁচ দিন গ্যাপ আছে তো আইবো না তো, ওই কারণে একটু মানে বাড়ছে।
জি জি আচ্ছা আচ্ছা কাকা, সামনে কি আর বাড়বে?
মানে এটা তো কাঁচামাল বাড়তে পারে কমতে পারে, কত যারা কাঁচামাল যদি এলসি না দেয় তাহলে বাড়ার সম্ভাবনা থাকে বেশি, আর আমদানি বেশি হইলে আবার কমে, আমদানি কম হলে আবার বাড়ে, এইভাবে কাঁচামালের ভাব দেখতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আইপি দিবে কিন্তু শিউর না কবে দেয় না দেয়।
এটা না, কেউ কইতেছে এক তারিখ দেবো, কেউ কয় পাঁচ তারিখে দেবো।
আচ্ছা কাকা, এই এটা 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 কত চলছিল?
এটা তোমার ফরিদপুরে পেয়েছি, এই এটা চলতেছে তোমার পঁয়ষট্টি ছেষট্টির মধ্যে আছে, পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আর এলসি চলছিল কত কাকা? এই যে এলসি, এলসি কি মোটা না চিকন কাকা?
এই যে ষাট বাষট্টি, এটা মিডিয়াম, এসে মোটো আছে, আবার এসএসসি কোনো আছে, এটা মিডিয়াম ষাট বাষট্টির মধ্যে আছে।
এটা কত? ষাট বাষট্টি। মোটাটা কি আছে কাকা?
আমার ঘর নেই, অন্যান্য ঘর আছে না,
কত চলছে জানেন?
পঁয়ষট্টি তো পারে,
পঁয়ষট্টি মোটাটা। আচ্ছা আচ্ছা কাকা, এই যে আমরা আরো পেজ দেখলাম, ওইগুলো কত করে চলছিল?
সব ফরিদপুর পেঁয়াজ এই তো বললাম না, পঁয়ষট্টি ছেষট্টির মধ্যে আছে, ঘরের মধ্যে যে পেঁয়াজ আছে
আচ্ছা, আজকে বিক্রি হয়েছে পঁয়ষট্টি করে আজকে?
হ্যাঁ পঁয়ষট্টি টাকা ছেষট্টি করে বিক্রি মাথায়
তাহলে গতকালকে থেকে একটু বাড়তি।
একটু বাড়তি, আইপি যে দিব শুনছে বন্ধ।
আচ্ছা কাকা, চায়না কত চলছিল
তো রসুন দশটা থেকে বিশ টাকা আছে, আজকে একটু বাড়তি এবার।
আজকে?
কত বাড়ছে কেজিতে? কত বাড়ছে?
ওই যে মানে বললাম না, কালকে আছে পাঁচ টাকা, আজকে দশ টাকা থেকে বিশ টাকা আছে। আজকে রসুন দাম বাড়তি,
কি আমদানি কম নাকি?
আমাদের কম না, ওই যে মানে চায়না দেশ থেকে আসে পড়ে আসে, ওই জায়গায় দাম বেশি,
আচ্ছা, তাহলে চায়না রসুনের বাজার আজকে একটু বাড়তি।
একটু বাড়তি।
আর দেশিটা কত চলছিল কাকা?
দেশিতে চলতেছে তোমার ওই যে আছে সত্তর বাহাত্তর পঁচাত্তর, এটা এর পঁচাত্তর, এই যে সত্তর, হুম,
আর নিচে মানে এটা সত্তর, আর নিচে কত? উপরে পঁচাত্তর।
উপরে পঁচাত্তর।
আর এর চেয়ে কি মোটা আছে কাকা?
এই যে মোটা আছে, আমার অন্য ঘর আছে, আমার ঘর নাই, আর আর তো মোটা আছে, মোটা তো শেষ নেই, যত মোটা হবো তত দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের ঘরে আজকের রসুনের বাজার নিচে সত্তর পঁচাত্তর মোটামুটি আছে তো।
নিচে সত্তর পঁচাত্তর।
রসুনের কালারও ভালো আছে না কাকা?
হ্যাঁ হ্যাঁ,
দেশির বাজার কি বাড়বে দেশি রসুনের বাজার?
দেশি রসুন বাজার তো বাড়বে, এই যে এলসি চায়না রসুন বাড়লে দেশি রসুনও বাড়ে,
আচ্ছা ঠিক আছে।
এই হিসেবে তো লস হয়, গৃহস্থ তো লস হয়, যারা স্টক করছে হ্যাঁ লস। এটা আশি নব্বই টাকা করে স্টক করা আছে।
আচ্ছা
এই রসুনের গৃহস্থ লস হয়, যারা স্টক করছে হ্যাঁ লস হইতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
আপনাদের আড়তে আজকে বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি আছে কম।
কম না বেশি? কম না। মূলত আপনারা এলসি পেঁয়াজ এবং দেশি পেঁয়াজ দোনোটাই বিক্রি করেন নাকি?
হ্যাঁ, বিক্রি করি, দুটোটাই বিক্রি করি,
আচ্ছা, এলসি পেঁয়াজের ভিতরে তো ছোট বড় এক একটা এক এক দাম।
একটা এক এক দাম।
যেমন আপনার পিছনের এটা
এটা হালকা আপনার পঁয়ষট্টি টাকা থেকে তেষট্টি টাকা।
এটা কি বড় না ছোট?
বড় বড়।
বড়। এই যে আমরা আরেকটা পেঁয়াজ দেখলাম, এটাও তো এলসি নাকি?
হ্যাঁ, এটা এলসি।
এটা কত চলছিল
এটা হালকা সাতষট্টি থেকে ছেষট্টি।
কাকা? এই পেঁয়াজটার থেকে এই পেঁয়াজের দামটা একটু বাড়তি, এটা থেকে ওইটা মোটা বেশি।
হ্যাঁ, মোটা বেশি, মোটা বেশি,
আহ এলসির বর্তমান দাম কি কম না বাড়তি?
এ কম আর কি।
যেমন আরো দুই দিন আগে কেমন ছিল দামটা?
দুই
দুই দিন আগে একটু কম ছিল না বাড়তি?
দুই দিন আগে একটু কম ছিল।
এখন একটু বাড়তি।
হ্যাঁ, একটু বাড়তি।
হঠাৎ করে বাড়তি কি কি আইপি কি বন্ধ নাকি খোলা?
আবি বন্ধ, বন্ধ, বন্ধর কারণে।
আইপি বন্ধর কারণে না। আর আমরা যে দেশি পেঁয়াজ দেখলাম আজকের আপনাদের আরো দেশি পেঁয়াজ কত থেকে কত চলছিল?
দেশি পেঁয়াজ আপনি পঁয়ষট্টি থেকে সাতষট্টি ছেষট্টি
আজকে কি কম না বাড়তি?
বাড়তি,
হাটের বাজার কেমন চলছে?
হাটে কোনো বাড়তি।
হাটের বাজারও বাড়তি। আচ্ছা আচ্ছা। আহ কাকা আমরা এই যে আরো আহ পেঁয়াজ দেখলাম এলসি, এগুলা কত করে চলছিল?
এই সাতষট্টি ছেষট্টি পঁয়ষট্টি, হ্যাঁ, বিভিন্ন দাম আর কি।
পঁয়ষট্টি। মানে আজকে বিভিন্ন।
মোটা আছে কোনের দাম বেশি ব্যস্ত।
আজকে এলসির নিচে কত চলছিল?
এলসি আপনি আজকে বেশি ছেষট্টি টাকা সাতষট্টি টাকা,
আর নিচে কত?
নিচে আলকে পঁচপান্ন আটান্ন।
পঞ্চান্ন আটান্ন।
সেকন, এটা চিকন
চিকন চিকন মাল চলছে, চলে কেমন?
চলে মোটামুটি আর কি।
মোটামুটি। আর বড় মালের চাহিদা আছে কেমন?
মরা বললে চাহিদা বেশি।
খাচ্ছে বেশি না?
হ্যাঁ বেশি।
আচ্ছা কাকা, আপনারা তো আদাও বিক্রি করেন না?
হ্যাঁ, আদাও বিক্রি করি।
এই যে আদাগুলো কোথায় কাকা?
আদার এটা আপনার এটা দাম কমে
এগুলা কি চায়না আদা নাকি?
চায়না জিরে আদা এটি।
এটা এটা কত চলছিল কাকা?
এগুলা একশো পঁচিশ, একশো বিশ, একশো পনেরো,
আহ আদা কি ভালো কাকা?
এটা মোটামুটি আর কি।
মোটামুটি না? আচ্ছা, এগুলা মোটা, এগুলা কি চায়না নাকি?
এটা নিয়ম এটা আশি পঁচাশি আর নিয়ম।
এগুলা কত করে চলছিল? একটু নিয়ম না, মানে ভালো আদার দাম আজকে কত চলছিল?
ভালো আদার দাম একশো পঁচিশ, পঁচিশ তিরিশ,
আহ বর্তমান আদার বাজার কম না বাড়তি কাকা?
কম আর কি, একটু কম,
কম। যেমন পনেরো দিন বিশ দিন আগে কেমন ছিল?
ওটার বেশি আছিল।
একটু বাড়তি।
হ্যাঁ,
এখন কি আদার আমদানি ভালো আছে না?
আল্লাহর ভালো আছে।
আচ্ছা আচ্ছা। আহ কাকা, দেশি রসুন কি আছে?
দেশি রসুন আছে
আপনাদের আরো কত থেকে কত চলছিল?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি না?
হ্যাঁ,
আর চায়না, চায়নাটা কত চলছিল কাকা?
চায়নারা একশো আটের থেকে একশো পাঁচ,
চায়নার বাজার কি বর্তমান বাড়তি না কমতি কাকা?
কম।
কম না? মোট মিলিয়ে এখন বাজারে মানে কমের দিকে আছে।
হ্যাঁ, কমের দিকে আছে,
সামনে কি বাড়ার সম্ভাবনা আছে কাকা?
এটা বলা যায় না আর কি, কাঁচামাল বলা যায় না।
কাঁচামাল তো বলা যায়। আর এখন আপনাদের মোটামুটি বেচা বিক্রি একটু স্লো, মাসেরও লাশ নাকি?
লাশ।
আচ্ছা, হয়তো দুই চার তারিখের থেকে আবার বেচা বিক্রি বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমদানি বেশি হলে রপ্তানি বেশি হয়।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।